দেশে দিনে নতুন করে ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন গড়ে ৪৫৮ জন, আর মারা যাচ্ছেন ৩১৯ জন। ওরাল, ব্রেস্ট সহ কমপক্ষে ৩২ ধরনের ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন তারা। এমন ভয়াবহ পরিসংখ্যানই তুলে ধরেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধির চিকিৎসাকে সহজ ও সুলভ করতে বায়োটেক প্রযুক্তি নিয়ে কাজ করছে দেশীয় ওষুধ কোম্পানিগুলো। যে প্রযুক্তিতে জীবাণু বা কোষ থেকে ওষুধ তৈরি করে তা ব্যবহার করা হবে চিকিৎসায়।
কেমিক্যাল ওষুধ থেকে টোটাল বিজ্ঞানটা চলে যাচ্ছে বায়োটেকে। অ্যান্ড বায়োটেক মলিকুল স্বাস্থ্যের জন্য একেবারেই অ্যামাইনো অ্যাসিড, it's amino acid যেটা আমরা মাংস খাই, সেটা precise form of technology use করে সেটাকে তৈরি করা হয়।
উদ্যোক্তারা বলছেন, দেশে ওষুধের চাহিদার প্রায় ৯৮% পূরণ করে রপ্তানি বাজার ধরলেও উদ্ভাবনে এখনও পিছিয়ে তারা। এর মধ্যে আবার উন্নয়নশীল দেশের স্বীকৃতি মিললে cancer সহ জটিল রোগের চিকিৎসায় বিদেশি ওষুধ উৎপাদনে মেনে চলতে হবে পেটেন্ট গাইডলাইন, যা বাড়াবে খরচও। এ অবস্থায় নিজেদের অবস্থান শক্তিশালী করতে নীতি সহায়তা চান তারা।
ওয়ান ফার্মা হলো ক্যান্সারের একটা প্ল্যান্ট করলো, একেবারে অত্যাধুনিক প্ল্যান্ট। অনেকগুলা দেশের সঙ্গে দেশে একটা এক্সপোর্ট করার মতো এমইউ হয়েছে। মাস পিপল যেন একটু বেটার দামে, একটু কম প্রাইসে তারা ভালো হেলথ কেয়ার পায়।
স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, চিকিৎসায় বিদেশি ওষুধের নির্ভরতা কমলে সাশ্রয়ী মূল্যে সেবা পাবেন দেশের মানুষ।
cancer বা এই ধরনের যে জটিল ধরনের ওষুধ লাগে, যেগুলো Cancer বা এই ধরনের যে জটিল ধরনের ওষুধ লাগে, যেগুলোতে সাধারণ ওষুধ দিয়ে হয় না, সেগুলোতে আমরা এখনও পিছিয়ে আছি।
এজন্য সরকারি বেসরকারি সমন্বিত উদ্যোগের তাগিদ তাদের।
সরকারিভাবে এই উদ্যোগগুলোকে পৃষ্ঠপোষকতা দেওয়া উচিত। রপ্তানি করে যে আমাদের বৈদেশিক মুদ্রা অর্জনেরও একটা বড় জায়গা হয়ে দাঁড়াবে।
সরকারি বেসরকারি মিলিয়ে প্রায় ১.৫ শতাধিক কারখানায় ৫,০০০ ব্র্যান্ডের ৮,০০০-এরও বেশি ওষুধ উৎপাদন করে bangladesh. MS Arefin, সময় সংবাদ, ঢাকা।